ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শব্দার্থ লেখো, কয়ে চক্ষু মানে চোখ, খতে আছে বর্গমাইল, গতে পাল্লা, ঘয়ে বনভোজন, ইঙয়ে পাঞ্জা আর চয়ে কুহুন বুৎসু। বর্গমাইল হচ্ছে বিস্তীর্ণ অঞ্চলের ক্ষেত্রফল মাপার একটি একক হলো বর্গমাইল। গতে পাল্লা আহ প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা, ঘতে বনভোজন দল বেঁধে বাড়ির বাইরে, বনভোজন হচ্ছে দল বেঁধে বাড়ির বাইরে গিয়ে রান্না করে খাওয়া। উঙতে আছে পাঞ্জা, পাঁচ আঙুল সমেত করতল। চয় কুহুন বুৎসু তোমায়ের উপাসনাস্থল। তিনেতে আছে এই দুয়েতে আছে প্রতিটি শব্দে চারটি করে সমার্থক শব্দ লিখতে বলেছে, সূর্য, পাহাড়, পৃথিবী আর নদী। সূর্য লিখবে রবি, তপন, ভানু, দিবাকর। ক্ষয় পাহাড়, গিরি, পর্বত, অচল, অদ্রি। গয়ে পৃথিবী, জগৎ, বিশ্ব, ভুবন, বসুধা। ঘয়ে নদী, তটিনী, প্রবাহিনী, কল্লোলিনী, স্রোতস্বিনী। তিনে আছে বিপরীত শব্দ জোয়ার ভাটা, ক্ষয় তাপ, শীতল। চারেতে বাক্য রচনা করতে দিয়েছে, কতে বলেছে সহিষ্ণুতা, সহিষ্ণুতা শিক্ষণীয় বিষয়। ক্ষয়ে আছে আঁচল, আঁচল ভরে শাক তুলে চলেছে পদিপিসি। পাঁচে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ বানাও, ক হবে হযবরল আর ক্ষয়ে হবে পাকোয়া। ছয় আছে বর্ণ বিশ্লেষণ করো, রঙিন আর লাজুক। রঙিন হবে র যোগ অ যোগ উ যোগ হর্ষই যোগ দন্তান্ন যোগ অ, আর প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিয়ে দেবে। ক্ষয়ে আছে লাজুক, ল যোগ আ যোগ বর্গিঞ্জ যোগ হর্ষ যোগ ক যোগ অ, ল বর্গিঞ্জ আর কয়ের তলায় হসন্ত দেবে। সাথে আছে শূন্যস্থান পূরণ করো, ক রাধুনীদের শখের রাধার পড়ে গেছে ধুম। খ সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। গ চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করোনা মালগাড়ি। ঘ ইচ্ছে করে সেলেট ফেলে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি, সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি। আটে আছে নিচের ছকটি পূর্ণ পূরণ করতে বলেছে, কয় বলেছে দুটি ব্যঞ্জন বর্ণ ক গ দিয়েছি, অন্য লেখা যায়। খ স্বরবর্ণ অ হর্ষই দিয়েছি, অন্য লিখতে পারো। গয়ে দন্তবর্ণ ত থ, ঘয় মূর্ধন্য বর্ণ ট ঠ, উ হ্রস্বস্বর আ হর্ষই, চয় মহাপ্রাণ বর্ণ খ ঘ। নয়ের আছে এগুলো পূর্ণ বাক্যে উত্তর দেবে। কতে দিয়েছে বাংলায় আধুনিক মুদ্রণ শিল্পের পথিকৃৎকে, লিখবে বাংলায় আধুনিক শিল্পের পথিকৃৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। খ তোত্তোচান শব্দটির অর্থ কি? তোত্তোচান শব্দটির অর্থ ছোট্ট খুকু। গ সবার আমি ছাত্র কবিতায় কবি নদীর কাছ থেকে কি শিক্ষা পান? সবার আমি ছাত্র কবিতায় কবি নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পান। ঘ ছাগলছানা কার গর্তে সারা রাত ছিল? ছাগলছানা শেয়ালের গর্তে সারা রাত ছিল। উঙ মাহুতরা রাতে কোথায় হাতিদের বেঁধে রাখলো? মাহুতরা রাতে তাঁবুর কাছে হাতিদের বেঁধে রাখলো। চ বনভোজন কবিতায় মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? বনভোজন কবিতায় মিছিমিছি কোরমা, পোলাও আর পিঠে রাঁধা হয়েছিল। ছ বলেছে ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে, বক্তাকে কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে?
তোত্তোচানের অ্যাডভেঞ্চার তেতসুকো কুরোয়ানাগির গল্প থেকে নেওয়া হয়েছে, এটা তোমাদের বইয়ের উনিশ পাতায় রয়েছে। এই যে ও তো কখনো এমন দৃশ্য দেখেনি আগে। এই যে ইয়াসুয়াকি চান গাছের গায়ে পিঠ ঠেকিয়ে লাজুকভাবে হেসে বলল, আসতে পারি ভিতরে? ও তো কখনো এমন দৃশ্য দেখেনি আর আগে। তাহলে এখানে বক্তা হলো আহ তোত্তোচান। ও তো কেমন দেখেনি আর আগে, বক্তা হচ্ছে তোত্তোচান। আর এই গল্পটা নেওয়া হয়েছে তোত্তোচানের অ্যাডভেঞ্চার তেতসুকো কুরোয়ানাগি লেখা, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচান অ্যাডভেঞ্চার গল্প থেকে। বর্গিনজতে দিয়েছে লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা জুড়ে? সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা জুড়ে। ঝয় দিয়েছে বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে তৈরি হয়? উনিশশো বাহাত্তর সালে। ইঙো এশিয়াতে সর্বপ্রথম নোবেল পুরস্কার কে কত সালে পান? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে পান। টতে দিয়েছে মুকুল পত্রিকার সম্পাদক কে ছিলেন? যোগীন্দ্রনাথ সরকার। ঠয়তে দিয়েছে ধ্বনি ও বর্ণের মধ্যে একটি করে পার্থক্য লেখো। ধ্বনি কানে শোনা যায় আর বর্ণ চোখে দেখা যায়। দশের কতে বলেছে বর্ণমালায় মোট কতগুলি বর্ণ আছে? আটচল্লিশটি বর্ণ আছে, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলিয়ে। বর্ণ লিখবে দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। খতে দিয়েছে ধ্বনি ও বর্ণের মধ্যে একটি পার্থক্য, বর্ণের মধ্যে একটি নয়, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য লেখো। ধ্বনি ও বর্ণের পার্থক্য, ধ্বনি হলো উচ্চারিত রূপ, বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ। ধ্বনি শ্রুতিগ্রাহ্য মানে শোনা যায়, বর্ণ দৃষ্টিগ্রাহ্য মানে চোখে দেখা যায়। ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ বলতে কি বোঝো? তো ঘোষ বর্ণ মানে সঘোষ ব্যঞ্জন ধ্বনি, যেটা লিখবে যে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন হয়, ফলে অধিক ধ্বনি, এই যে অধিক ধ্বনি গাম্ভীর্য সৃষ্টি হয়, তাকে বলে এটাকে ঘোষ বর্ণ বলবে, এবং মানে তাকে ঘোষ ব্যঞ্জন ধ্বনি বলে, আর তার লিখিত রূপটাকে আর কি ঘোষ বর্ণ বলা হয়ে থাকে। তাহলে ঘোষ বর্ণ লিখবে যে যে বর্গের যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন হয়, ফলে অধিক গাম্ভীর্য ধ্বনি গাম্ভীর্য সৃষ্টি হয়, তাকে ঘোষ ব্যঞ্জন ধ্বনি বলা হয়ে থাকে। বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনি ঘ, গ, ঘ, ঙ, বর্গীয় ঝ, ঙ এগুলো। আর অঘোষ হচ্ছে যে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন সৃষ্টি হয় না, ফলে ধ্বনি গাম্ভীর্য সৃষ্টি হয় না, তাকে অঘোষ ব্যঞ্জন ধ্বনি বলা হয়। বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনি।
যেমন হচ্ছে ক খ চ ছ ট ঠ, এগুলো। এই ঘোষ আর এই অঘোষ। ঘোষ সঘোষ মানেই হচ্ছে ঘোষ ব্যঞ্জন বর্ণ, আর অঘোষ ধ্বনি মানে ধ্বনি হচ্ছে যেটা কানে শোনা যায়, আর বর্ণ হলো তার লিখিত যে রূপটা। কিন্তু উত্তরটা ওই একই লিখলে ওই একই লিখলে হবে, মানে এখানে যেটা আছে ওটা লিখলেই হবে।